ঝুমকা লাগালি
রূপের বিজলি গিরালি
আছে না নাই? আছে না নাই? ঝুমকা লাগালি রূপের বিজলি গেরালি, ঝুমকা লাগালি রূপের বিজলি গেরালি।
তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি।
যে আমার এই হাতে ধরে কেউ যদি বায়াত রাসূল গ্রহণ করো, মুরিদ হও, তাহলে তোমাকে জান্নাতে না নিয়া আমি জান্নাতে যাব না।
যদি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির উম্মত হয়ে থাকেন তাহলে প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এরা যেন কঠিন থেকে কঠিন মানে শাস্তি পায়।
আজরাইল আমার জান কবজ করতে পারবে না।
আপনাদেরকে মাসালা শিক্ষা দেয় জন্মদিন পালন করা জায়েজ নাই, বলে না? কিন্তু আজকে জেনে রাখেন জন্মদিন পালন করা সুন্নত।
আপনারা যদি সার্কাস খেলা দেখতে চান তাহলে এই হালার ফালার লাগে যোগাযোগ করেন। এই হালার ফালারে দেখলে আপনার সার্কাস খেলা স্বাদ মিটা যাইব, বুঝছেন? এই হালার ফালারে শয়তানে ধরে নয়, শয়তানে হালার ফালায় ধরছে,
ঝুমকা লাগালি রূপের বিজলি গেরালি।
বুঝছেন? শয়তান জন্ম দেয় এই হালার ফালারা। ওগরে দেখলে মানে মাথা সেন ঠিক থাকে না এখন, বুঝছেন? মানে এরা এখন বর্তমানে যা শুরু করতে আছে আর যা শুরু করছে ওগরে সবাই মানে ধরে সাইজ করে না কিনলে আমি ভাই বুঝি না। এখন আপনি বলতে পারেন যে এদের বিরুদ্ধে কই, ভাই বিরুদ্ধে করবো না কি করবো? আপনারা এগো পরিস্থিতিগুলো দেখেন, অবস্থাটা কি করতে আছে। আর এরা মনে করেন যে ওয়াজ মাহফিলে যে আসলে কি ওয়াজ করতে যায়, যে এখন যা শুনলেন এগুলো কি মানে ওয়াজ? আরো আছে, আপনারা যায় না, পুরো ভিডিওটা দেখেন, এরকম বহুত বন্ড আছে, অগর দলের লোক সব আছে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, দেখেন ওরা মানে কি করতে আছে আসলে। কোন এদেরকে দিয়া কি মানে ইসলামের প্রচার বাড়ে, ইসলামের কোনো জ্ঞান আনতে পারবো এদেরকে দিয়া? আপনারাই বলেন আসলে এরা কি কোন জ্ঞান দিতে আছে আমাদেরকে? এদের পাল্লায় পড়লে গাঞ্জা খাওয়া ছাড়া কোনো গতি নাই, তাও খাইতে ডেট ফেল গাঞ্জা, বুঝছেন? কারণ এরা মনে করেন যে ইসলামটারে মানে পুরো ধ্বংস করে লাইতে আছে। একজনে কইতে আছে আমি লিয়ে যাবো জান্নাতে, আরেকজনে কইতে আছে আজরাইল আমার জান কবজ করতে পারবো না, আরেকজনে কইতে আছে ওই জন্মদিন পালন করা সুন্নত। ভাই
যে আমার এই হাতে ধরে কেউ যদি বায়াত রাসূল গ্রহণ করো, মুরিদ হও, তাহলে তোমাকে জান্নাতে না নিয়া আমি জান্নাতে যাব না।
আজরাইল আমার জান কবজ করতে পারবে না।
আপনাদেরকে মাসালা শিক্ষা দেয় জন্মদিন পালন করা জায়েজ নাই, বলে না? কিন্তু আজকে জেনে রাখেন জন্মদিন পালন করা সুন্নত।
পাগল হয়ে গেছি বুঝছেন, পাগল হয়ে গেছি। আর কয়েকদিন পর মানে আরো পাগল হয়ে যাবো, এরা যা শুরু করছে বুঝছেন। আসলে ভাই আপনাদের কাছে একটু অনুরোধ, এদেরকে মানে যত তাড়াতাড়ি সম্ভব একটু মানে ব্যবস্থা নেন। তো আপনারা একটু ব্যবস্থা নেন যেন ব্যবস্থা হয়, কারণ আমি চাই যেটা লিগ্যাল ওইটাই যেন তারা করে। আরেকজন দেখছি, আরেকটা ভিডিওতে আমি দেখছি ইন্টারভিউতে, আমি সব ভিডিওতে আপনাদেরকে যা দিতে পারতাছি না, মানে আরেকজন ইন্টারভিউতে বলছে যে এগুলো সব ভুয়া, মানে নামাজ কালাম মসজিদে যাওয়া এগুলো সব মানে বেদাত আর কি, বুঝছেন। মানে নাউজুবিল্লাহ, মানে এদের কথা মানে স্মরণ করলে বুঝছেন মানে শরীরের পশম খাড়িয়ে যায় বুঝছেন। এরা মানে মাঝে মাঝে কি বলে, মানে এদের মাথায় কি জ্ঞান আমি কিচ্ছু বুঝি না। আসলে এরাও তো মানুষ। আমার কথা হলো তোরা তো একই ধর্ম, কিন্তু তোরা কি লিগা মানে এত বিধ্বংস করস কি লিগা, মানে এত ঝামেলা সৃষ্টি কি লিগা করস ভাই, বুঝলাম না। যদি পারস ইসলামের সঠিক রাস্তা চলতে ভাই চল, না এলে গাট্টি মাটি গোছায় পাবনা জায়গা তো করে একটা ব্যবস্থা করতে হইব। তোরা অনেক বাইরে গেছস, কিছুদিন আগে মাঝখানটা যেমন মাজার টাজার সব ভাঙছিল, পাগল টাগল সব রাস্তাঘাটে দৌড়াইছে, কিন্তু এখন এই ধরনের কিছু পাগল বাইরে গেছে, এগুলারও একটু ব্যবস্থা করতে হইব। তো আপনি একটু ভিডিওটা শেয়ার করে দেন আর এই সমস্ত এই পাগলগুলার ধরার ব্যবস্থা করে দেন। যদি আপনি খাঁটি একজন ইসলাম আল্লাহর বান্দা, যদি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির উম্মত হয়ে থাকেন, তাহলে প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এরা যেন কঠিন থেকে কঠিন মানে শাস্তি পায়। আমরা সাধারণ মানুষ এমনিতেই টেনশনে আছি, এক এক হুজুর এক এক রকম ফতুয়া দেয়। এই ফতুয়াগুলো শুনতে শুনতে এখন মনে করেন যে আমরা নিজেরাই জানি না কোনটা মানবো আর কোনটা মানবো না, কারণ এরা যা বলতে আছে মানে গাঞ্জাখড়ি কথা। আমি নিশ্চিত ওরা গাঞ্জা খাইছে, গাঞ্জা না খাইলে এই সমস্ত কথা কোন একজন মুসলমান বলতে পারে না। আর আমার মনে হয় না ওরা মুসলমান। এই যে আরেকটা শয়তান মাহফিলে গেছে, দেখেন
ভালোবাসি বলি রে বন্ধু আমায় কাঁদালে আমায় কাঁদালে।
কি মধুর গান, আহা। আচ্ছা ভাই, মাহফিলে কি বক্তা পায় না ভাড়া করার লিগা? শিল্পী কেন ভাড়া করছে? আপনারা যেহেতু জানেননি শিল্পী, গানের শিল্পী, এরা দাওয়াত দিবেন আপনারা গানের মঞ্চে, ওই যে যা ড্যান্স দিবে গান গাইবে। আপনারা ওয়াজ মাহফিলে কেন ওনারা ভাড়া করছেন? ভাই ওনার কোনো দোষ নাই, এখন আমি বলবো আপনাদের দোষ, আপনারা যারা ভাড়া করছেন আপনাদের দোষ। আপনি একজন শিল্পী ভাড়া করছেন ওয়াজ মাহফিল শোনানোর জন্য, উনি ওয়াজে কি বোঝে? উনি গান গাইতে পারে, ওনারা গান গাওয়ার জন্য আপনারা দাওয়াত দিতেন, দেখতেন কি সুন্দর করে গান গাইতো, স্টেজ কাঁপায় লাইতো একদম। এই সমস্ত মানুষের ভাই আল্লাহর রাস্তায় আর কোনো আপনারা দাওয়াত দেন না মাহফিলে। যা করছেন আপনারা তো করছেনই, এদেরকে একটু মানে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন।